এ কি মা, তুমি এত সকাল সকাল ঝাড়ু হাতে এখানে কেন?
আর বলিস না মিনু, আসলাম উঠোনটা একটু ঝাড়ু দিতে। তোকে দিয়ে সব কাজ করাতে যে আমার একদমই ভালো লাগে না। তোর দুই বোন নিমকি আর ফুলকি যদি সংসারের কাজগুলো করত, তাহলে তোকে একা এত কষ্ট করতে হতো না।
ওরা নিজেরা কাজ না করলে তো আর আমরা জোর করে ওদের দিয়ে কাজ করাতে পারি না।
তা তুই ঠিকই বলছিস মিনু, কিন্তু তাই বলে সব কাজ কি তুই একাই করবি?
হ্যাঁ মা, করব, তা নিয়ে তুমি একদমই চিন্তা করো না। শোনো মা, ঝাড়ুটা ওইখানে রেখে যাও, আমি থালা বাসনগুলো পরিষ্কার করে উঠোন ঝাড়ু দেব।
না না মিনু, তুই থালা বাসনই পরিষ্কার কর মা, আমি উঠোন ঝাড়ু দিয়ে দিচ্ছি।
দেখো মা, তোমার কোমরে ব্যথা, সে কথা কি ভুলে গেছো? জানো না একবার ব্যথা শুরু হয়ে গেলে ডাক্তারকে কত টাকা দিতে হবে?
হ্যাঁ মিনু, তুই ঠিকই বলেছিস, কিন্তু তারপরও তোকে দিয়ে সংসারের সব কাজ করাতে যে মন চায় না।
মা, তুমি আমাকে নিয়ে অত ভেবো না, যাও ঝাড়ুটা রেখে রান্নাঘরে যাও, গিয়ে দেখো তোমার সকালের নাস্তা আছে, গরম গরম খেয়ে নাও।
আচ্ছা মিনু।
এই নিমকি, ফুলকি, বেলা তো কম হলো না বোন, এবার ঘুম থেকে ওঠ। না, প্রতিদিন সকাল সকাল আমাদের ঘুম না ভাঙালে বুঝি তোর পেটের ভাত হজম হয় না রে মিনু। হা হা হা, কি যে বলিস না, পেটের ভাত হজম হতে যাবে কেন? আজ তো সকালের নাস্তায় রুটি করেছি। ওঠ এবার, ঘুম থেকে উঠে গরম গরম সকালের নাস্তাটা খেয়ে নে। তোর ওই শক্ত রুটি তুই খা মিনু, আমরা এখন আর ঘুমাবো। কি রে, দাঁড়িয়ে আছিস কেন? এক্ষুনি এই ঘর থেকে বেরিয়ে যা, আমাদের ঘুমোতে দে। ঠিক আছে, তোরা তাহলে ঘুমো, এদিকে নাস্তাগুলো নিয়ে গেলাম, পরে ঠান্ডা নাস্তা খেয়ে নিস। এই রে, পরে যদি সত্যি সত্যি বাসি নাস্তা খাই তাহলে তো আমাদের পেট খারাপ করবে। চল না এক্ষুনি নাস্তাটা খেয়ে নি, আমার যে খুব খিদে পেয়েছে।
কি ব্যাপার যতীন বাবু, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে আপনার?
আর বলো না জগাই, সকালবেলা ঘুম থেকে যে একটু চা খাবো তারও উপায় নেই। ঘরে একটাও মেয়ে মানুষ নেই যে আমাকে আর আমার ছেলেকে একটু চা বানিয়ে খাওয়াবে।
কেন যতীন বাবু, গিন্নিমা তো আছেন।
আরে গিন্নি হলো খুব অসুস্থ, ভাত রান্না করতে পারলে তরকারি আবার ঠিক মতো রান্না করতে পারে না। বলো তো এভাবে আর কতদিন চলে? শহরে আমার এত এত টাকার ব্যবসা বাণিজ্য, কিন্তু ঘরটা কেমন জানি খালি খালি লাগে বুঝলে।
যতীন বাবু, এত চিন্তা না করে ছেলেটাকে তো বিয়ে করালেও পারেন।
দেখো জগাই, ছেলে যদি বিয়ে না করে তাহলে আমি কি তাকে জোর করে বিয়ে করাতে পারি বলো? এদিকে আবার একটা ভালো মেয়েও কোথাও খুঁজে পাচ্ছি না।
হা হা হা, যতীন বাবু কি যে বলেন না আপনি, আমাদের গ্রামে কি মেয়ের অভাব আছে নাকি? এদিকে আমাদের গ্রামের মালতী দিদিরই তো তিন তিনটি রূপবতী গুণবতী, দেখতে একেবারে সরস্বতী কন্যা আছে। ওরা খুবই কাজের আর দেখতেও বেশ সুন্দর।
বলো কি জগাই, আমার ছেলের জন্য তো এমন একটা মেয়েই খুঁজছি। শোনো জগাই, মালতের বাড়িতে মেয়ে দেখাতে আমাকে কবে নিবে শুনি?
যতীন বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি মালতী দিদির সাথে কথা বলে সব ঠিকঠাক করে রাখবো। আপনি তাহলে কাল সকাল সকাল মালতী দিদির বাড়িতে চলে আসবেন, কেমন?
হ্যাঁ জগাই, ঠিক আছে, আমি তাহলে কাল সকাল সকাল চলে আসব। এখন আমাকে উঠতে হবে, শহর আবার একটু কাজ রয়েছে বুঝলে।
আচ্ছা যতীন বাবু, আপনি তাহলে যান।
মা, তুমি তাহলে এখানে দাঁড়াও, আমি পুকুর পাড় থেকে জল ভরে নিয়ে আসছি।
না রে মা, তুই এত কষ্ট করে পুকুর পাড়ে নেমে জল ভরবি, আবার জল তুলে আনবি, একই কাজ বারে বারে করবি কেন? দাঁড়া, আমিও পুকুর পাড়ে নেমে জল নিয়ে আসি।
না না মা, তোমাকে কষ্ট করে পুকুর পাড়ে নেমে জল তুলতে হবে না। এমনিতেই তোমার কোমরের আবার ব্যথা, বলা তো যায় না কোমরের ব্যথা আবার কখন বেড়ে যায়। বেড়ে গেলে তখন হবে আরেক বিপদ। তার চেয়ে বরং আমি নিজেই জল তুলে আনছি, তুমি পুকুর পাড়েই দাঁড়াও মা।
আচ্ছা ঠিক আছে মিনু, ওইদিকে তোর দুই বোনও যদি আমাদের সাথে আসতো তাহলে জল তুলতে তোকে একা কষ্ট করতে হতো না।
থাক মা, তুমি বোনদের কিছু বলো না, দেখবে ওরা ওদের ভুল একদিন না একদিন নিজেরাই বুঝতে পারবে।
মালতী দিদি, আরে ও মালতী দিদি, তোমাকে পুকুর পাড়ে পেয়ে ভালোই হলো। আমি তো এখনই তোমাদের বাড়ির দিকে যাচ্ছিলাম।
কেন রে জগাই, হঠাৎ আমার বাড়িতে কি মনে করে?
হে হে হে, আর বলো না মালতী দিদি, তোমাদের মেয়েদের জন্য একটা ভালো সম্বন্ধ পেয়েছি বুঝলে।
কি বলছিস জগাই, তা ভালো সম্বন্ধ কোথা থেকে আসবে? ছেলে কি কাজ করে?
আরে মালতী দিদি, ছেলে আমাদের গ্রামের ধনী ব্যবসায়ী যতীনবাবুর একমাত্র ছেলে সুজন। যতীনবাবুর বিশাল ব্যবসা বাণিজ্য, এতে কিছু দেখার মতো কোনো লোক নেই, তাই সে তার ছেলেকে বিয়ে করাবে, বুঝলে?
বলিস কি রে জগাই, এ তো খুব ভালো সম্বন্ধ।
হ্যাঁ মালতী দিদি, তুমি কাল সকাল সকাল তোমার মেয়েদেরকে রেডি করে রেখো। যতীনবাবু তোমার তিন মেয়েকেই দেখতে আসবে, বুঝলে? যাকে পছন্দ হবে তাকেই তার ছেলের জন্য বউ বানাবে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে জগাই, তুই তাহলে কাল সকাল সকাল যতীন বাবুকে আমাদের বাড়িতে নিয়ে আসিস।
আচ্ছা মালতী দিদি, এখন তাহলে আমি যাই, আমার আবার একটু কাজ আছে।
আমার তো জল ভরা শেষ। মা, জগাই কাকার সাথে তুমি কি কথা বললে এতক্ষণ?
আরে মিনুমা, আগে বাড়ি চল, তারপর সব খুলে বলছি।
ঠিক আছে মা, তাই চলো। এ কি মা, তুমি হঠাৎ এতগুলো টাকা বের করছো কেন?
এই টাকা আমি তোদের তিন বোনের বিয়ের জন্য জমিয়ে রেখেছি। এখন কাল তো যতীনবাবু তোদের দেখতে আসবে, ভাবছি সে আগে কাকে পছন্দ করবে।
কাকে আর পছন্দ করবে মা, তোমার তিন মেয়ের ভিতর থেকে তো সবচেয়ে বেশি লম্বা হলাম আমি। নিশ্চয়ই যতীনবাবু আমাকে পছন্দ করবে। আর সবচেয়ে সুন্দরী হলাম আমি। যতীনবাবু নিশ্চয়ই সুন্দরী মেয়ে রেখে লম্বা মেয়েকে তার ছেলের বউ করবে না। হা হা হা।
আরে থাম তোরা, যতীনবাবু বলল তার একজন রূপে গুণে কাজে কর্মে সব দিক থেকে ভালো একটা মেয়ে লাগবে, কিন্তু তোরা দুই বোন তো কোনো কাজই করিস না।
দেখো মা, আমি হলাম তোমার সবচেয়ে বেশি সুন্দরী মেয়ে। কাজ করা কি আমাকে মানায়? আমার বিয়ে হবে ধনী ঘরে, আমি তো তখন লোক দিয়ে কাজ করাবো। শুধু সুন্দরী হলেই হয় না নিমকি, সাথে একটু লম্বাও হতে হয়। লম্বা মেয়েদের কদর বেশি। দেখো মা, যতীনবাবু নিশ্চয়ই আমাকে পছন্দ করবে। এই তোরা দুজন থাম, যতীনবাবু যাকে পছন্দ করবে তাকেই সে তার ছেলের বউ করবে। তোরা এখন কোনো ঝগড়া করিস না বোন। কি রে মিনু, তুই আমাদের দুই বোনকে দেখে হিংসে করছিস নাকি? হি হি হি, তোকে তো নিশ্চয়ই যতীনবাবু পছন্দ করবে না। তুই দেখতে যেমন কালো ঠিক তেমনই খাটো। হি হি হি, তোর না আছে চেহারা, না আছে ভালো কোনো গুণ।
নিমকি ফুলকি, তোরা কিন্তু খুব বেশি করে ফেলছিস। এখন থাম বলছি, কালকেরটা কাল দেখা যাবে। এখন আমি আর কোনো ঝগড়া শুনতে চাই না।
মা, আমি কি দেখতে আসলেই খুব কালো? আমি কি দেখতে আসলে অনেক খাটো? আমার কি কখনো বিয়ে হবে না মা?
না রে মা, তুই দেখতে কালোও না আবার খাটোও না, তুই হলি সেরাদের সেরা।
কিন্তু মা, বোনেরা তো বলল যতীনবাবু নাকি সুন্দরী মেয়ে খুঁজছে, কিন্তু আমি তো সুন্দর নই মা।
একটা কথা শোন মিনু, মানুষের চেহারা সুন্দর হলেই সে সুন্দর হয় না রে। মানুষের মন যত সুন্দর সে তত বেশি সুন্দর। একজন মেয়ের চেহারা যতই সুন্দরী থাক, যদি তার মন কখনো সুন্দর না হয় তাহলে সেই সুন্দরের কোনো মূল্য নেই মা।
সত্যি বলছো তো মা?
হ্যাঁ রে মা, মানুষের মন সুন্দর হলেই সে সুন্দর হয়। এখন ঘুমোতে যা মিনু, অনেক রাত হয়েছে।
আচ্ছা মা, এক্ষুনি যাচ্ছি। সকালে উঠে যে আমাকে অনেক কাজ করতে হবে। ফুলকি, এই দেখ, এই ক্রিমটা আমি বাজার থেকে কিনে এনেছি। এটা মুখে মাখলে দেখবি আমরা দুই বোন অনেক সুন্দর হয়ে যাব। সত্যি বলছিস তো? এই ক্রিম মুখে মাখলে আমার চেহারা আরো সুন্দর হয়ে উঠবে? হ্যাঁ রে, চেহারা আরো অনেক বেশি সুন্দর হয়ে যাবে। মায়ের কাছ থেকে টাকা চুরি করে এই ক্রিমটা আমি কিনে এনেছি। চল এবার দুই বোন ক্রিমটা মুখে মেখে নিই। হ্যাঁ রে নিমকি, চল দুই বোন আর দেরি না করে ক্রিম মেখে ঘুমিয়ে পড়ি। সকালবেলা উঠে দেখব দুই বোন অনেক সুন্দর হয়ে গেছি। হা হা হা।
কি হে জগাই, মালতীর মেয়েরা কোথায়? ডাকো ওদের।
আগে যতীনবাবু, আপনি একটু অপেক্ষা করেন, তারা নিশ্চয়ই অনেক সাজগোজ করে আসছে, তাই একটু দেরি হয়ে যাচ্ছে।
জগাই কাকা, এই নিন, আপনাদের জন্য কিছু চা আর বিস্কুট এনেছি, আপনারা এগুলো খেতে থাকেন। আমার বোনেরা একটু পরেই চলে আসবে।
আরে বাহ, তোমাকে তো দেখতে বেশ ভালোই লাগছে। যাও তোমার মাকে ডেকে নিয়ে এসো, বাকি কথা তার সাথেই বলবো।
আচ্ছা কাকাবাবু, আমি এক্ষুনি মাকে পাঠিয়ে দিচ্ছি।
ছি ছি ছি, নিমকি ফুলকি, তোদের আমি এই শিক্ষা দিয়ে মানুষ করেছি। ছি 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 ছি, তোদের দুজনকে নিজের সন্তান হিসেবে পরিচয় দিতে আমার ঘৃণা হচ্ছে।
আমার কোনো দোষ নেই মা, সব দোষ ওই নিমকির। ও আমাকে রাতে বলল ক্রিম দিলে নাকি আমি অনেক সুন্দর হয়ে যাব, তাই আমি ক্রিম দিয়েছিলাম। কিন্তু এখন দেখছি ক্রিম দেওয়াতে আমার মুখটা একেবারে পুড়ে ঝলসে গেছে। এখন আমার কি হবে মা? মা, মা, আমাদের ক্ষমা করে দাও, তুমি আমাদের মাফ করে দাও মা, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি।
তোরা দুই বোন এখানে এই কাণ্ড ঘটিয়েছিস, আর ওইদিকে আমার মেয়ে মিনু একা খেটে মরছে। এখন আমি যতীনবাবুকে কি বলবো? তোরা যে আমার মান সম্মান এক্কেবারে শেষ করে দিলি। ছি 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 ছি।
আরে নিমকি, ফুলকি, মা, তোমরা সবাই এখানে কি করছো? ওইদিকে যে যতীনবাবু তোমাদের ডাকছে। আরে এ কি, নিমকি, ফুলকি, তোদের মুখের এই অবস্থা কেন? কি হয়েছে তোদের? আর বলিস না মিনু, ক্রিম দিয়ে সুন্দর হতে গিয়ে যে আমাদের মুখ একেবারে পুড়ে গেছে রে।
কিন্তু তোরা তো ছোট থেকে অনেক সুন্দরী বোন, তোরা কেন ক্রিম দিতে গেলি?
মিনু বোন, তুই আমাদের ক্ষমা করে দে, আমরা যে আমাদের পাপের শাস্তি পাচ্ছি। তুই আমাদের হয়ে আজ মায়ের মান সম্মান রক্ষা কর।
মানে কি সব বলছিস তোরা? মা, এর মানে কি? ওরা কি বলছে? মানে কিচ্ছু না মিনু, চল সব যতীন বাবুকে খুলে বলি, সে নিশ্চয়ই বুঝতে পারবে।
আরে ও মালতী দিদি, এত দেরি করলে কেন? এদিকে যে যতীনবাবু তোমার মেয়েদেরকে দেখতে সে কখন থেকে অপেক্ষা করছে।
আসলে কি করে বলবো জগাই, ঠিক বুঝতে পারছি না। হয়েছে কি, আমার দুই মেয়ে নিমকি আর ফুলকি আসতে পারবে না যতীনবাবু।
আরে তাতে কি হয়েছে মালতী, ওদেরকে তো আর লাগবে না।
লাগবে না মানে? যতীনবাবু আপনি এসব কি বলছেন? আপনার ছেলেকে কি তাহলে বিয়ে করাবেন না?
আরে বিয়ে তো করাবোই জগাই, আর মেয়েও পেয়ে গেছি। হা হা হা। মানে আমার ছেলের বউ হবে এই মিনু। মিনু দেখতে যেমন মিষ্টি তেমনই খুব কাজের। তাছাড়া মিনুর হাতে চা খেয়ে তো আমি একেবারেই ফিদা হয়ে গেছি। হা হা হা।
সত্যি বলছেন যতীন বাবু, আপনি আমার মেয়ে মিনুকে আপনার ছেলের বউ বানাবেন?
হ্যাঁ মালতী, তোমার মেয়ে মিনুকে আমার অনেক পছন্দ হয়েছে। আমি মিনুকেই আমার ছেলের বউ বানাবো। জগাই, চলো ভালো একটা দিনক্ষণ ঠিক করে নেই।
ঠিক আছে যতীনবাবু, এবার তাহলে আমরা উঠি। মালতী দিদি, তুমি সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নাও, বুঝলে? আমরা মিনুকে যতীনবাবুর ছেলের সাথেই বিয়ে দেব, কেমন?
আচ্ছা ঠিক আছে।